আসসালামু আলাইকুম everyone, welcome back to the channel. Finally চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে আমরা যাব আলাতিয়া, কাতারে সবচেয়ে মানে জমজমাট যেটা মার্কেট, আলাতিয়া মার্কেট আর কি। এখন হচ্ছে সকালবেলা, সকালবেলা হয়তো একটু কম থাকবে, একটু পরে দেখবেন মানে যত বেসালা লোক আছে সবগুলো হচ্ছে আলাতিয়া, মানে বিভিন্ন শপিং করে এবং কি কাঁচা বাজার, মুরগা হইতে এভরিথিং কুল্লু সব পাওয়া যায়। তো ভিডিওটা দেখতে থাকলে লাস্ট পর্যন্ত, I hope সবার ভালো লাগবে। আমরা হচ্ছে প্রায় আলাতিয়ার কাছাকাছি চলে আসলাম। এই যে আপনারা দেখতেছেন সাইডে হচ্ছে মরুভূমি। আমরা মূলত থাকি সেলিয়া, সেলিয়া বলতে একটা গ্রাম সাইড আর কি কাতারের। আর দোহাতে সিটিতে যাইতে হচ্ছে মিনিমাম, ওই যে দূরে দেখা যায়, ক্যামেরাতে দেখা যায় না, দূরে সিটিটা অলরেডি দেখা যায়, মিনিমাম বিশ কিলোমিটার পঁচিশ কিলোমিটার এরকম আর কি আমাদের মানে আমাদের থেকে। মরুভূমির আশেপাশে যত রোডগুলো আছে এতটাই সৌন্দর্য লাগে। সাইডে হচ্ছে মরুভূমি, দেখেন ওই যে দূরে একটা বিল্ডিং, তাও আর হোয়াইট কালার এত ফুটা ফুটছে, আসলে খুবই সুন্দর লাগে। আসলে মরুভূমিতে যারা থাকে খুবই সুন্দর লাগে। এই যে আপনারা দেখতেছেন মরুভূমির সাইডে আর কি যারা থাকে মূলত। একবারে ফ্রেশ লাগবো, ফ্রেশ, পুরান গোস্ত চলবে না। হ্যাঁ, বদ্দারে বদ্দা তো নাশকতার ভাটি। ও মা,
তো বতাইয়ে তার সাতাশ তারিখ মারিয়ে সাতাশ তারিখ এই মাসে, এই সাতাশ তারিখ আর দশ বারো দিন আছে।
কলজা গুদ্দা, আজ গুদ্দা, ওই যে জামাই গুদ্দার অবস্থা দেখছেন? হ্যাঁ রে বাবুরে, আপনারা যা অবস্থা করেন। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে দেশি মুরগা। এই যে রাতাগুলা সত্তর টাকা করে লাগানো, হয়তো একটু কম হবে রেট। এই যে সিয়াস, সিয়াস নেবেন না? সিয়াস, ওই সিয়াস এটা রাতা সত্তর টাকা করে লাগায় রাখছে, এটা কত করে কে বলে আসছে? ওইটা এটা কি দেয়া? এটা কি মুরগা? হ্যাঁ, তিতি মুরগা, অনেক বড়, ওইটা শক্ত হইবা। হ্যাঁ, গোস্ত রাতে এটা বড় বড় মুরব্বি রাতা। এটা কয় কিলো হইবে একটা? আড়াই কিলো, দুই, হ্যাঁ দুই আড়াই কিলো। কয়েল পাখি, কবুতর, কবুতর। আর এখানে আছে ফার্ম, এক একটা বিশ রিয়াল করকে, এটা এক একটা বিশ রিয়াল। এই যে আমি আছি বর্তমানে আলাতিয়া। এটা হচ্ছে আলাতিয়া মার্কেট, খুব বিশাল বড় মার্কেট। এখানে মোটামুটি সবাই খরচ করতে চলে আসে, একটু বড় একেবারে বিজি। বাংলাদেশি টাটকা টাটকা জলপই, একবারে ফ্রেশ।
এক কেজি লইব।
লন এক কেজি লন। বাংলাদেশি সবজি, ফ্রাই সবজি এখানে পাওয়া যায়, এই যে অভাব নাই বাংলাদেশি দোকান। এখানে আছে চাল কুমড়া, কদু, খেয়ার, মূলা, তারপরে হচ্ছে একে এগুলো ছড়া, ফুলকপি, এই যেগুলো নামের সঠিক আমি জানি না, অনেকগুলো আইটেম। হ্যাঁ, এই যে লতি লইলন দুইটা, দুইটাই চাল। কোনটি দিছে চাল? ভালো নেই এগুলা, কোন কোম্পানি? সব সবগুলো চলবো,
এখন একসাথে পারবি তোরা মানুষ যেদিকে
সবগুলো। ইয়া বাংলাদেশি জালি আসেনি
বাংলাদেশি যাবে
চাল কুমড়া
তোমার
সাদা মা। এটি কি তাই? এটিতে লাল বেশি।
এটা মাইরা মত এটা লইবি না কুমড়ার শাক
এক মডেল লইলাম আগা ছাইয়া তো দিয়ে এগুলো নিচে আসেনি না আমার না, আগা ছাই একটা এক মডেল।
আগা না কে টাকা আপনার
পরিশ্রম ভালো নেই এটা ছাতা মাথা। আমার একটা তাজা মাথা চাই দেন না।
ওই টিকতে না দাদাও দেয় না,
মূলা কত সুন্দর মূলা, শীতকালের সবজি সব এখানে।
দাদাই বেদে গদি বেদি দিব না এ বেদে
এটা এটা কি দোয়ার?
কদি বাংলায় বাংলায় ওই দুয়ারি উন্দি লাগছে, দুয়ারি উন্দি লাগছে টাকা ফুল এটা দোহারে না তো দুয়ার নয়, বেল ইয়া ইয়া ওই বেল দুয়ার, ওই বেল বাংলাদেশ।
হ্যাঁ, এই দোয়ার হইব কি বাংলাদেশে? দেখান এটা, একটা দেন, একটা দেন, একটা দেন, চলবো। একটা দেন খালা, একটা দেন, একটা দিলে এটা দিয়ে চলবো।
কোনটা দিন
একটা দেন, বেশি দেওয়া লাগবে না। দুইটা টক দই নিয়ে নি। এই মেয়াদে কি অবস্থা? বিশ তারিখ চব্বিশ, বিশ এগারো চব্বিশ, আজকে কয় তারিখ? দুইটা টক দই
বিশ টাকা
কমাই ধরেন, কমাই ধরেন, একটু কমাই ধরেন।
ধরে ধরে কমায় ধরে বিশ টাকা দি আবার ইংলিশে চোদ্দ এক কিলো।
জলফি কত লইছেন? চলবো, আবার পরে আবার নিতে পারে।
আবার ইংলিশে দশ। হ্যাঁ, লাল শাক দেবো না, লাল শাক দেবো।
তো আমরা ফাইনালি টুকটাক খরচ নিয়ে চলে আসলাম। আপনারা তো দেখলেন না, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো ভিডিওটা বেশি লং করবো না, এই পর্যন্ত। I hope সবাই ভালো লাগছে, সবাই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন এবং কি আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার নেক্সট ভিডিওতে।